শখের নারী। পুরুষ তার শখের নারীকে অনেক ভালোবাসে। তবে কি জানেন, গবেষণায় দেখা দিয়েছে একজন পুরুষের শখের নারী তিনজন হয়। প্রথমজন হলেন তার গর্ভধারিণী মা, যার সাথে তার রক্তের টান, নারীর টান। আর দ্বিতীয়জন হচ্ছে তার অর্ধাঙ্গিনী, যার সাথে সে তার জীবনের সমস্ত পথ পাড়ি দিয়ে শেষ অবধি পাশে থাকবে। আর শেষের নারীটা কে জানেন? তার কলিজার টুকরা, তার সন্তান, তার কন্যা সন্তান। এই তিনজন নারী একজন পুরুষের কাছে ভীষণ শখের। তবে কি জানেন, একজন পুরুষকে বিয়ের পর প্রচলিত কথা যে বউকে না হয় মাকে বেছে নিতে হবে, তখন সে তার মাকেই বেছে নেয়। তার স্ত্রীর যে মর্ম সে তখন সেটা বুঝে না, কারণ তাকে লোকসমাজের মুখে গালমন্দ শুনতে হবে যে কি করে সে তার মাকে ছেড়ে তার বউকে বেছে নিল। ঠিক একই কথা যখন একজন স্ত্রীকে জিজ্ঞেস করা হয় বিয়ের পর যে তার মা বাবাকে বেছে নিবে নাকি তার স্বামীকে, তখন সে নির্দ্বিধায় বলে সে তার স্বামীকেই বেছে নিবে। একজন স্ত্রীর কাছে সবচেয়ে প্রায়োরিটি পায় তার স্বামী, তার হাজব্যান্ড। আবার তখনও যদি তাকে জিজ্ঞেস করা হয় যে তার স্বামীকে বেছে নিবে নাকি তার সন্তানকে বেছে নিবে, তখনও সেই নারী নির্দ্বিধায় বলে যে তার স্বামীকেই আগে বেছে নিবে। আমাদের সমাজে যদি পুরুষ তার ভালোবাসার অর্ধাঙ্গিনী নারীকে মাথায় তুলে রাখে, তাহলে লোকসমাজ তাকে নিন্দে করে, তাকে বলে বউ পাগলা। আমার মতে প্রতিটি পুরুষের এমনই বউ পাগলা হওয়া উচিত। কারণ কি জানেন, একটা মেয়ে সব কিছু ছেড়ে তার বাবা মা, ভাই বোন, তার আত্মীয় পরিজন সব কিছু সেরে শুধুমাত্র তার স্বামীর হাত ধরে শ্বশুর বাড়িতে আসে, কারণ সবাই থাকে, কিন্তু তার ওই যে বিয়ের আগে কাছের মানুষজন কেউ থাকে না। সব নতুন মানুষ, নতুন পরিচয়, নতুন আত্মীয়, কিন্তু সেই পুরনো মানুষগুলো তেমন একটা দেখা পাওয়া যায় না বিশেষ দিন ছাড়া। তাই বলছি সেই পুরুষ সমাজকে, যারা নারীকে অবহেলা অবজ্ঞা করে রাখেন, তারা তার শখের অর্ধাঙ্গিনী নারীর যত্ন নিন, তাদের মর্ম বুঝুন, তাদের ভালোবাসুন, তাদেরকে আগলে রাখুন। দেখবেন আপনার শখের নারীকে আপনি যত বেশি ভালোবাসা দিতে পারবেন, তারা তত বেশি সেই ভালোবাসা আপনাকে এবং আপনার পরিবারের মাঝে বিলিয়ে দিতে পারবে। কারণ একজন নারীর জীবনে তখন ভালোবাসা ছাড়া কিছুই থাকে না। তখন তার জীবনে শুধুমাত্র প্রায়োরিটি বলতে তার হাজব্যান্ড থাকে, হাজব্যান্ডের পরিবারের লোকরা থাকে। আপনার শখের অর্ধাঙ্গিনী নারীকে তাই ভালোবাসুন, ভালোবেসে আগলে রাখুন।